ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতির 197 পৃষ্ঠার যে বাইনারি সংখ্যার বিয়োগ থেকে 202 পৃষ্ঠার যে একক কাজগুলো আছে সেগুলোর সমাধান পর্যন্ত শেষ করব। তো দেখো, প্রথমে আমাদের বলছে বাইনারি সংখ্যার বিয়োগ। বাইনারি সংখ্যার বিয়োগ আমরা 10 ভিত্তিক সংখ্যার বিয়োগের নিয়ম অনুযায়ী করতে পারি। তোমরা 10 ভিত্তিক সংখ্যার বিয়োগ অনেক অনেক বছর ধরেই করছো। জটিলতা অনুধাবন করার জন্য নিচের 10 ভিত্তিক সংখ্যার বিয়োগ দুটি করো। তো দেখো, এখানে আমাদের বলছে সমস্যা 1, 10 থেকে আমাদের 4 বিয়োগ করতে হবে। তো দেখো উপর আছে কি 0, আমরা জানি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা কখনো বিয়োগ করা যায় না। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এক্ষেত্রে আমাদেরকে এখানে 10 ধরে নিতে হবে। 10 আমরা কেন ধরবো, কারণ এটা দশমিক সংখ্যার বিয়োগ, তাই আমরা কি করবো এখানে 10 ধরে নিচ্ছি, তার ভিত্তি কত 10, এজন্য আমরা এখানে 10 ধরে নেব। তো দেখো এখানে যে 10 ধরে নিই তাহলে দশকের স্থানে 10 কিন্তু থাকে না, এটা আমরা দশকের স্থান থেকে যে 10টা আছে সেটা আমরা ধার নিচ্ছি অথবা হাতে রেখে বিয়োগ, এটাকে কি বলে এক ধার নেওয়া বা হাতে রেখে বিয়োগ বলে। তো দেখো এখানে দশকের স্থানে যে 10 আছে সেটাকে আমরা যদি এখানে ধার নিই তাহলে 4 আর কত হলে 10 হয়, 4 আর 6 হলে 10 হয় এখানে। এবার দেখো তাহলে এখান থেকে 10 কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম, তাহলে এখানে কি কোনো কিছু থাকছে না, তাহলে এখানে কি থাকে 0 থাকে, তাহলে এটা দেওয়া লাগছে না। এবার আমরা দেখো বলছে কি পদ্ধতিতে করলে ধাপগুলো ব্যাখ্যা করে লেখো। তো এখানে দেখো আমাদেরকে লিখতে হবে যে এখানে একক স্থানীয় অঙ্ক 0 এবং নিচে যে সংখ্যাটা আছে যেটা থেকে বিয়োগ করতে হবে সেটা থেকে কি ছোট, এজন্য আমাদেরকে দশক স্থানীয় অঙ্ক 10কে ধার নিয়ে এখানে 10 বানানো হয়েছে, তারপর সেই 10 থেকে আমাদের এখানে 4 বিয়োগ করা হয়েছে, বিয়োগ করে কত হয়েছে এখানে 6 হয়েছে, তাহলে দশকের স্থানে কি থাকে 0 থাকে। এবার সমস্যা 2-এর ক্ষেত্রে আসি। দেখো এখানে একক স্থানীয় অঙ্ক কিন্তু বড় আছে, তাহলে একক স্থানীয় অঙ্ক যদি বড় থাকে তাহলে এখান থেকে আমরা বিয়োগ করতে পারি 4 আর 4 হলে 8, তাহলে হাতে কিছু থাকছে না। এবার দেখো এখানে 9 আর কত হলে এখানে আছে 0, তাহলে 0 অবশ্যই 9 থেকে ছোট, তাহলে এখানে আমাদের শতক স্থানীয় অঙ্ক থেকে ধার নিতে হবে। তো শতক স্থান আছে কি এখানেও 0 আছে, তাহলে হাজারের স্থান থেকে ধার নিতে হবে। তাহলে হাজারের স্থান থেকে যদি 1 ধার নিই বা 1000 ধার নিই তাহলে এখান থেকে কিন্তু কিছু থাকছে না, এখানে 0 থাকছে, কারণ এখানে আছে 1000। তাহলে এখান থেকে এটা কি হয়ে যাবে 0 হয়ে যাবে। এবার এখানে আসি, তো এখান থেকে এখানে যদি আমরা 1000 ধার নিই তাহলে এখানে আসে 10, তাহলে 10 9 আর কত হলে 10, 9 আর 1 হলে 10। এবার আসি, দেখো এখানে এক ধার নিয়েছিলাম, সে এক কিন্তু আবার এখানে নিয়েছি, তাহলে এখানে যদি নিয়ে থাকি তাহলে এখানে আবার 0 থাকে, তাহলে আবার ধার নিতে হবে, তাহলে এখানে সেই 10 হচ্ছে, তাহলে 9 কত হলে 10, 1 হলে 10। এবার এখানে কিন্তু আমাদের 0 হয়ে গেছিলো, সুতরাং আমাদের হাতে যে 1 থাকে, অর্থাৎ আমরা হাতে রেখে বিয়োগ যেটা বলি, 9 আর 1 হলে 10, হাতে 1 10, 10 10 মিলে গেলে এখানে 0 থাকে, এখানে কিন্তু 1 থাকে না, এখানে 0 থাকে, কারণ আমরা যে 1 এখান থেকে ধার নিয়েছিলাম বা 10 বা 1000 সেটা এখানে নিয়েছি, তাহলে এখানে কি থাকে 1 হয়, এখানেও 0 থাকে, এখানেও 0 থাকে, তাহলে এটা কী হলো 0, এটাও 0, তাহলে 994 আর 1008, তাহলে কত হলো এখানে 14 হলো বিয়োগ করে।
এখানে বলছে কি পদ্ধতি করলে ধাপগুলো ব্যাখ্যা করে লেখো, আগের বিয়োগের চেয়ে জটিল লেগেছে কি, কোথায় জটিল লেগেছে। তো দেখো আগের বিয়োগটা কিন্তু আমাদের একবার এখান থেকে 10 ধার নিলেই হয়ে গিয়েছিল আমাদের দশক স্থানীয় অঙ্ক থেকে। আর এখানে কি হয়েছে, আমাদেরকে আমাদের একক স্থানীয় অঙ্ক ধার নেওয়া লাগেনি, আমাদের দশক এবং শতক স্থানীয় অঙ্ক 0 আছে, অর্থাৎ উপরে ছোট আছে, তাই আমাদের যে হাজারের স্থানীয় অঙ্ক বা সহস্রের সেখান থেকে আমাদেরকে 1000 ধার নেওয়া লাগছে। তাহলে 1000 ধার নিলে আমাদের এখানে এসে 1 হয়েছে, এখানে 0 হয়েছে, তাহলে এখানে 0 হলো, তাহলে এখানে আবার ছোটো হচ্ছে, তাহলে এই একটা আবার এখানে নিয়ে আসা লাগছে, তাহলে এখানে 0 এখানে 0 হলো। এই হচ্ছে এখানকার একটু জটিলতা। এবার বলছে তোমরা অবশ্যই লক্ষ্য করছো সমস্যা 2 সমাধান করার সময় ধার নেওয়া অথবা হাতে রাখার একটা বিষয় এসেছে, নিচের উদাহরণটি লক্ষ্য করো। তো দেখো ধার নেওয়ার বিষয়টা যারা বুঝতে পারোনি তারা এবার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো বলছে যে ধার নেওয়া পদ্ধতিতে দুইটি 10 ভিত্তিক সংখ্যার বিয়োগ, তাহলে এখানে আছে কত 1 0 0 0 4 5 0 1, আর নিচে আছে 0 0 8 0 9 5 7 3 0। তো এখান থেকে উপরে 1 আছে, তাহলে এখানে কোনো ধার নেওয়া লাগছে না, নিচে ছোটো আছে, তাহলে 1-এর থেকে 0 বিয়োগ করলে 1 থাকে। এবার আসি 0। তো দেখো এখানে 15 ছিল বা এখানে হ্যাঁ 15ই ছিল, যেহেতু এটা শতকের স্থানীয় অঙ্ক, তাহলে এখানে 15 থাকে, তাহলে থেকে সেখান থেকে আমরা 1 কমন নিয়েছি বা 10 ধার নিয়েছি, তাহলে কি থাকে এখানে, এখানে থাকে কত 10, তাহলে 3 আর কত হলে 10, 7 হলে 10, তাহলে এখান থেকে আমরা 1 নিয়ে গেছি, তাহলে এখানে কত থাকবে 14 থাকবে। এখানে যেহেতু 1 যদি আমরা 10 যদি নিই, আগে আমাদের 10 যেহেতু 10 ভিত্তিক সংখ্যা জন্য 10 নিতে হয় আগে, তাহলে এখানে যদি 10 নিই তাহলে 15 হয়, তাহলে 15 থেকে 1 আমরা নিয়ে গেছি এখানে, তাহলে এখানে কত থাকলো 14 থাকলো, তাহলে 7 আর কত হলো 14, 7 হলো 14। আবার দেখো এখানে আবার 1 নিয়ে এসেছিলাম, তাহলে এখান থেকে নিয়েছি, তাহলে এখানে যদি 10 নিই তাহলে 14, তাহলে 14 থেকে যদি 1 এখানে নিয়ে যায় তাহলে সেখান থেকে 13 থাকে, তাহলে 5 আর কত হলো 13, 8 হলো 13। আবার দেখো এখানে 1 আবার ধার নেওয়া লাগছে 10, তাহলে সেটা কোথা থেকে নিয়েছি, এখান থেকে নিয়েছি, তাহলে এখানে আমরা যদি 10 নিই তাহলে সেটা 10 হয়, তাহলে 10, 10-এর থেকে 1 নিয়ে গেলে কত থাকে এখানে 9 থাকে, তাহলে 9 0 থেকে 9 থেকে 0 বিয়োগ করলে কত থাকে 9 থাকে। আবার দেখো এখান থেকে এখানে 1 নেওয়া লাগছে, তাহলে এখানে যদি 10 নিই তাহলে 10 থেকে এখানে 1 নিয়ে গেছি, তাহলে এখানে কত থাকে 9 থাকে, তাহলে 8 আর কত হলে 9, 1 হলে 9। আবার এখান থেকে এখানে নিয়েছি, এভাবে দেখো চলতেই থাকছে এটা, এখান থেকে এখানে নিয়েছি, তাহলে এখানে 10 ধরলে 1 চলে গেল, তাহলে থাকে 9, এবার 0 কত হলে 9, 9। আর আবার এখান থেকে যে একটা ছিল বা 10টা ছিল সেটা আমরা কিন্তু এখানে নিয়েছি, তাহলে এখানে কি থাকে 0 থাকে, তো 0 0 0 হয়ে যায়। তো দেখো এখানে একটা জিনিস আমরা যে সংখ্যাটাকে ধরি সেটা কি করি, এই নিচের সংখ্যার সাথে যোগ করি, তো এখানে কি করা হয়েছে উপরের সংখ্যা থেকে বিয়োগ করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে পার্থক্য। এবার বলছে দেখো বিয়োগের ক্ষেত্রে এখন যখন নিচের অঙ্কটি উপরের অঙ্কটির চেয়ে বড় হয় তখন উপরের বাম দিকের অঙ্ক থেকে কি করতে হয়, একটি দশক ধার নিয়ে উপরের ওই অঙ্কের সাথে যোগ করতে হয়, এর ফলে বাম দিকের অঙ্ক থেকে একটি দশক কমে যায়। যেমন উপরের উদাহরণ বিয়োজ্যের দশকের অঙ্ক 3, এখানে দশকের অঙ্ক বিয়োজ্যের কত 3, এর উপরের অঙ্ক 0 আছে, তাহলে এখানে 0 এর বাম দিকের অঙ্ক 5 থেকে একটি দশক শূন্যের সাথে যোগ করা হয়, তাহলে 10 হয়েছে। তো এখান থেকে 5 থেকে একটা দশক এখানে নিলে কী হয়েছে, শূন্যের সাথে যোগ করা হয়েছে। এবার বলছে যে বসানো হয়েছে, আবার 5 থেকে 1 কমে, তাহলে ওখান থেকে 5 থেকে 1 কমে কত হয়েছে, 4 হয়ে গেছে। এখন যেহেতু বিয়োজ্য শতকের অংশ 7 এবং 4 চেয়ে বড়, আবার দেখো এখান থেকে 1 কমে কিন্তু এখানে গেলে এখানে 4 হয়েছে, তাহলে আবার যদি 10 নিই এখানে তাহলে 14 হলো, আবার এখান থেকে 1 কমেছে তাহলে এখান থেকে 3, আবার 10 নিলে 13 হলো, এখান থেকে কত নিয়েছি 1 নিয়েছি তাহলে 10, এখান থেকে 1 কমে গেল, এভাবে কমতে কমতে আসছে। এবার বলছে দেখো যে তোমাদের কাছে হয়তো উপরের পদ্ধতি পরিচিত নয়, তবে তোমরা কিছু অনুশীলন করলে এই পদ্ধতির সাথে পরিচিত হয়ে যাবে। এবার দেখো বলছে জোড়ায় কাজ করো, ধার নেওয়া পদ্ধতিতে নিচের বিয়োগফল নির্ণয় করো। তো এখানে করে দিচ্ছি দেখো, তাহলে প্রথমে কত আছে 5 0 0 8 3 এবং নিচে আছে 9 3 5 4, বিয়োগ করতে হবে। তো দেখো এখানে কত আছে উপরে 3 আছে আর নিচে 4 আছে, তাহলে উপরটা ছোট আছে, তাহলে এখান থেকে ধার নিতে হবে। তো এখান থেকে যদি আমি ধার নিই তাহলে এটা কত হবে, এখান থেকে ধার নিলে 1 কমে যাবে, তাহলে এখানে থাকবে 7 আর এখানে হলো কত 10 হলো, তাহলে 10 আর 3 13। এবার 4 আর কত হলে 13 হয়, 4 আর 9 হলে 13 হয়। তো এখান থেকে 1 কমে গিয়েছিল, তাহলে এখানে 7 থাকলো। এবার 7, আবার দেখো এখানে আমাদের 7 আছে, তাহলে 5 আর কত হলে 7, এটা বড় আছে, তাহলে 5 আর 2 হলে 7। আবার দেখো এখানে ছোট আছে আবার এখানে বড় আছে, তাহলে এখান থেকে 1 নিতে হবে। তাহলে এখানে যদি আমরা 1 নিই তাহলে এটা কত হলো, এটা 10 হলো, তাহলে 3 আর কত হলে 10, 3 আর 7 হলে 10। আবার তাহলে আমাদের সেই একটা কী করতে হবে, এখান থেকে নিতে হবে, কিন্তু এখানে আছে কত 0, তাহলে এক্ষেত্রে আমাদের এখানে 10 ধরতে হবে, 10 ধরলে সেখান থেকে 1 আমাদের চলে গেছে এখানে, তাহলে এখানে থাকে কত 9, তো 9 আর 9 মিলে গেলে কত হয় 0। আবার দেখো তাহলে এখানে 1 নেওয়া লাগছে, তাহলে কোথা থেকে নিয়েছি সেটা এখান থেকে নিয়েছি, তাহলে থাকে 4, তাহলে 4 করতে এখানে 4 বসে গেল, তো এখানে কত হলো 4 0 7 2 9। দ্বিতীয়টা দেখো 15 7 0 3 এবং নিচে আছে কত 15 6 9 1। এখান থেকে দেখো উপরে বড় আছে, তাহলে 1 আর 2 হলে 3। এবার এখানে, তো এখানে তো আমাদের 1 নিতে হয়, তাহলে কত হবে এখানে 10 হবে, 10-এর সাথে এটা যোগ করলে 10 হয়, তাহলে 9 আর কত হলে 10, 1 হলে 10। এবার দেখো এখান থেকে আমরা নিয়েছি, তাহলে এখানে কত থাকে 6 থাকে, তাহলে 6 6 মিলে গেলে 0 5 5 0 1 1 0। তো এগুলো দেওয়া লাগে না, না দিলেও হয়, সমস্যা নেই। এবার আসি আমরা বলছে যদি এই পদ্ধতিটি না থাকতো তাহলে কেমন হতো। এবার এসো আমরা ধার না নিয়ে অথবা হাতে না রেখে বিয়োগ করা পদ্ধতি শিখি। এজন্য আমাদের পূরক সংখ্যা সম্বন্ধে কী করতে হবে জানতে হবে।
10 ভিত্তিক সংখ্যার পূরক সংখ্যা বলতো 40-এর সাথে কত যোগ করলে যোগফল কত হবে? 99 হবে। অবশ্যই বলবে কত? 59 যোগ করলে। এখানে 59 40-এর পূরক সংখ্যা, অন্যদিকে 40 59-এর পূরক সংখ্যা, অর্থাৎ 99-এর সাপেক্ষে 40 এবং 59 কি পরস্পরের পূরক সংখ্যা, কার সাপেক্ষে? 99-এর সাপেক্ষে। আবার 999 সাপেক্ষে 40 এবং 959 পরস্পরের পূরক সংখ্যা। তাহলে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে এই ধরনের পূরক সংখ্যাকে 9 পূরক সংখ্যা বলে। কোনো একটি সংখ্যা এর 9 পূরক সংখ্যাকে এ স্টার দ্বারা নির্দেশ করা হয়। এ স্টার প্লাস ওয়ানকে এ এর 10 পূরক সংখ্যা বলে। কোনো একটি সংখ্যা এর 10 পূরক সংখ্যাকে এ ডাবল স্টার দ্বারা নির্দেশ করা হয়। তাহলে দেখো এ স্টার দ্বারা নির্দেশ করা হয় কি এর নয়ের হচ্ছে এর 9 পূরক, আর এ ডাবল স্টার দ্বারা নির্দেশ করা হয় কি এর 10 পূরক, অর্থাৎ কি এ ডাবল স্টার সমান এ স্টার প্লাস ওয়ান। উদাহরণ বলছে 3টে 9 অর্থাৎ 999 সাপেক্ষে 6, 54 এবং 104-এর 9 কমপ্লিমেন্ট বা 9-এর পূরক এবং 10 কমপ্লিমেন্ট বের করো। তো দেখো এখানে বলছে ধরি এ সমান কত? 54। এখানে বলে দিয়েছে 54 এবং 104-এর 9 কমপ্লিমেন্ট এবং 10 কমপ্লিমেন্ট বা 9-এর পূরক এবং 10-এর পূরক। তাহলে ধরি এ সমান 54, তাহলে 999 সাপেক্ষে এর 9 কমপ্লিমেন্ট কত হবে? 999 থেকে 54 বিয়োগ, তাহলে 945 হলো। আর 10-এর এর সাপেক্ষে এর 10 কমপ্লিমেন্ট যেটা বলে সেটা কত হবে, বা 10 পূরক সেটা কী হবে? এ ডাবল স্টার সমান 945 এর সাথে 1 যোগ হয়ে যাবে, তাহলে 946। তাহলে 999 বা 999 সাপেক্ষে 6 এবং 104-এর 9 কমপ্লিমেন্ট বা যেটাকে বলে 9-এর পূরক এবং 10-এর পূরক তোমরা বের করো। তাহলে এখানে কী করতে হবে? 999 সাপেক্ষে 6 এবং 104-এর 9 কমপ্লিমেন্ট। তো এখানে দেখো 6, 54, 104, তাহলে এখানে আমাদের কী করেছে 54টা বের করে দিয়েছে। তাহলে এবার এখানে দেখো এ সমান 54, তাহলে এখানে যদি এ সমান 6 হয় তাহলে 9 কমপ্লিমেন্ট যেটা হবে, এখান থেকে এভাবে দিই 9 কমপ্লিমেন্ট কী হবে সমান 999 থেকে 6 বিয়োগ, তাহলে কত হবে এখান থেকে 900 এখানে 93 হবে। এবং এই যে 10 কমপ্লিমেন্ট কত হবে এর সাথে যোগ 1, তাহলে এখানে এবার দিই 10 কমপ্লিমেন্ট সমান কত হবে 993 যোগ 1 সমান 994, এটা হলো 6-এর সাপেক্ষে। এবার আসি এ সমান যদি 104 হয় তাহলে 9 কমপ্লিমেন্ট কত হবে সমান হবে 999 বিয়োগ 104, তাহলে 999 থেকে 104 বিয়োগ করলে 4 আর কত হলে 9, 4 আর 5 হলে 9, হাতে কিছু নেই তাহলে এখানে 9 থাকে তাহলে কত থাকে এখানে 9 থাকে এবং 1 আর 8 হলো না, 895 হলো। তাহলে এটা হলো 9-এর পূরক। এবার 10-এর পূরক কত হবে? তাহলে 10-এর পূরকটা কী দ্বারা প্রকাশ করা হয়? এ ডাবল স্টার দ্বারা। তো এখানে আমরা 10-এর স্টার দিচ্ছি। তো 10-এর পূরক কী হবে তাহলে এখানে? 10-এর পূরক হবে সমান 895 যোগ 1 সমান 896। এটা হলো 10-এর পূরক। এবার বলছে এবার আমরা 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে ধার না নিয়ে অথবা হাতে না রেখে বিয়োগ করব। এখানে আমরা 9-এর কমপ্লিমেন্ট এবং 10-এর কমপ্লিমেন্ট এর ধারণাকে ব্যবহার করব। উদাহরণ বলছে কমপ্লিমেন্টের ধারণাকে ব্যবহার করে 3064 থেকে 365 বিয়োগ করো। সমাধান, যেহেতু 3064 একটি 4 অঙ্কের সংখ্যা, সুতরাং 1 2 3 4, চারটা 9-এর সাপেক্ষে 365 এর কমপ্লিমেন্ট বের করার মাধ্যমে সমাধান করতে হবে। তো এখানে আমরা হাতে না রেখে বিয়োগ করবো, এই জন্য আমাদেরকে কী করতে হবে, যেহেতু আমাদেরকে এটা হচ্ছে বড় সংখ্যা, এটা থেকে এটা বিয়োগ করতে হবে, সুতরাং আমরা এটা 4 অঙ্কের আছে তাই 4টা 9 নেব, সেখান থেকে আমরা 365 এর কমপ্লিমেন্ট বের করব। তাহলে দেখো এখানে 364 বিয়োগ 365 সমান, সরি 3064 বিয়োগ 365 সমান কত হলো? 3064 যোগ এখান থেকে কি হয়েছে 9 9 9 4টা 9 বিয়োগ 365 দিয়েছি, আর এখানে এই 4টা 9 বেশি নেওয়া হয়েছে তাই সেটা কী করেছি বিয়োগ করে দিয়েছি। তাহলে এটা 3064 থাকলো যোগ এই যে 9 9 9, তাহলে এখান থেকে যদি আমরা 365 বিয়োগ করি তাহলে সেটা কত হবে 9634 যোগ 1, এটা 10-এর কমপ্লিমেন্ট বা 10-এর পূরক। তাই কী করেছে সেখানে 1 যোগ করা হয়েছে, আবার এই 1 বেশি যোগ করা হয়েছে তাই কী করেছি 1 বিয়োগ করে দিয়েছি। তাহলে 3064 এই যোগ এটাকে যোগ করে কত হয় 9635 হয়, এই বিয়োগ এখানে 9999 বিয়োগ 1, তাহলে কত হলো এখানে 10,000 হলো। যেহেতু এটার আগে বিয়োগ এটার আগে বিয়োগ, তাহলে বিয়োগে বিয়োগে এখানে একই চিহ্ন বিশিষ্ট সংখ্যা কী হয় যোগ হয়, তাহলে বিয়োগ হলো আর এখানে 10,000 হলো। তাহলে এবার দেখো এই দুটো যোগ করলে হয় কত 12,699, এবং সেটার থেকে আমরা 10,000 বিয়োগ করলে হয় কত 2699। এবার বলছে 10 ভিত্তিক সংখ্যার বিয়োগের মতো আমরা বাইনারি সংখ্যার বিয়োগ করতে পারি। প্রথমে বাইনারি অঙ্ক দুটিকে সম্ভাব্য কত উপায়ে বিয়োগ করা যায় তা নিচের ছকে দেখানো হলো। তো দেখো বিয়োগের ক্ষেত্রে দেখো বাইনারি অঙ্কের বিয়োগের টেবিল, 0 থেকে 0 বিয়োগ করলে কত হয় 1 0 হয়, 1 থেকে 0 থেকে 1 বিয়োগ করলে কত হয় 1 হয় এবং ধার থাকে কত বা হাত থাকে 1। এবার 1 থেকে 0 বিয়োগ করলে 1 থাকে আর 1 থেকে 1 বিয়োগ করলে 0 থাকে। এই বিয়োগের নিয়মটি ব্যবহার করে নিচের বিয়োগটি করো। তাহলে একক কাজ দেখো এখানে একটা একক কাজ দেওয়া হয়েছে, নিচের বাইনারি সংখ্যা ভিত্তিক বাইনারি সংখ্যাকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো এবং উভয় পদ্ধতিতে বিয়োগ করো, সত্য যাচাই করো। দেখো এখানে 1 থেকে 1 থেকে 1 বিয়োগ করলে কি থাকে 0 থাকে। এবার আসি 1 থেকে 0 বিয়োগ করলে 1 থাকে, এবার 0 থেকে 1 বিয়োগ করলে এখানে বলাই ছিল যে 1 এবং ধার থাকে 1, তাহলে এখান থেকে 1 থাকে এবং ধার 1 থাকে, সেই 1 যদি এখানে বসে তাহলে 1 1 মিলে গেলে 0, তাহলে এখানে 0 বসে। এবার আসি 10 ভিত্তিক সংখ্যা, তাহলে এটাকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করার জন্য আমরা একটা যে সংখ্যা 10 ভিত্তিক সংখ্যা রূপান্তর করতে হয় সেটা করে ফেলি। 1 2 4 8, যেহেতু এখানে 4 অঙ্ক আছে, তাহলে দেখো এখানে 1 0 1 0 1, তাহলে কত হলো 8 আর 2 10 আর 1 11, তাহলে এখানে কত হবে 11, আর এটা হচ্ছে 101, তাহলে 1 0 1, তাহলে 4 আর 1 কত হলো 5 হলো এটা। তো এখান থেকে যদি বিয়োগ করা হয় তাহলে কত হবে এখানে 6। তো দেখো 6 কত হয় 4 আর 2 6, তাহলে এখানে 1 1 0 1 1 0 হয় বিয়োগফল। তো দেখো আমাদের 1 1 0 হয়েছে, তাহলে এটা কী হলো, সত্যতা যাচাই হলো। এবার বলছে দেখো যে মাথা খাটাও কী পদ্ধতিতে করলে ধাপগুলো ব্যাখ্যা করে লেখো। বাইনারিতে বিয়োজনের একক ও দশক স্থানীয় মান বিয়োজ্যের একক ও দশক স্থানীয় মান অপেক্ষা কি বড়, তাই ওখানে ধার নিতে হয়নি, কিন্তু শতকের মান ছোট ছিল তাই হাজারের ঘর থেকে কী হয়েছে ধার নেওয়া হয়েছে। এখানে কোনো ভুল করেনি, কোনো ধাপের পুনরাবৃত্তি করা হয়নি। এবার বলছে নিচের বিয়োগগুলো করো এবং শুদ্ধি পরীক্ষা করো। তো বিয়োগগুলো করতে হবে এবার। তো দেখো এখানে 0 0 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে কত 0। তো এটাকে যদি আমরা তোমরা আগের পৃষ্ঠায় দেখেছো গত ওই পাশে পেজে, তো ওখানে আমরা এই যে বাইনারি সংখ্যাটাকে কিভাবে দশমিকে রূপান্তর করেছি সেটা দেখেছো, এখানে ওটা দেখালাম না। দেখো এই 1 1 0কে যদি দশমিকে রূপান্তর করা হয় তাহলে কত হয় 6, এখানে 1 1 0, তাহলে এটাও হয় 6, তাহলে বিয়োগ করলে কত হয় 0, এটা কিন্তু দশমিক শুদ্ধি পরীক্ষা। এবার আসি এখানে 1 থেকে 1 বিয়োগ করলে কি হয় 0, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে কি 1, আর 1 থেকে 1 বিয়োগ করলে 0। এটাকে যে বাইনারিতে প্রকাশ করলে হয় কত, সরি দশমিকে প্রকাশ করলে হয় 7, এবং যে 101 যেটা আছে 101 এটাকে বাইনারিতে রূপান্তর দশমিকে রূপান্তর করলে হয় কত 5, তাহলে এটাকে বিয়োগ করলে হয় কত 2, তাহলে দশমিকে 2 হলে বাইনারিতে কত হয় 1 0 বা 10। এবার সেখানে উপরে 0, 0 থেকে 1 বিয়োগ করে কত থাকে 1 থাকে, এবং হাতে থাকে 1, 1 আর 1 মিলে গেলে কি হয় 0। এবার 1 থেকে 0 বিয়োগ করলে হয় থাকে 1, আবার 1 থেকে 1 বিয়োগ করলে থাকে কত 0, এবার 0 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে থাকে 1, সেই 1 এখানে বসলো, 1 1 মিলে গেলে 0। এটাকে দশমিকে রূপান্তর করলে হয় কত 46 বা 46, আর এটাকে রূপান্তর করলে হয় 25। তাহলে এখানে বিয়োগ করলে কত হলো 5 আর 1 হলে 6, আর এখানে থাকে 2 আর 2 হলে 4 21। তো 21-এর বাইনারি মান কত 1 0 1 0 1। এবার দেখো এখানে 13 নম্বর অঙ্কে কি আছে, নিচে বড় সংখ্যা আছে উপরে ছোট সংখ্যা আছে। তাহলে আমরা জানি যে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না, আবার কি যায়, সেক্ষেত্রে কি আসে যে বিয়োগফল যেটা হবে সেখানে একটা মাইনাস আসবে বা ঋণাত্মক হবে বিয়োগফলটা। তাহলে এখানে আমরা এই মানটা উপরে লিখে নেব এবং নিচেরটা উপরেটা নিচে লিখবো। তাহলে এখানে কত হচ্ছে 1 1 0 0 1 1 0 1, এবং নিচে কত উপরে কত হচ্ছে 10 110। তাহলে 0 1 1 0 1। যদি এটাকে আমরা বিয়োগ করি তাহলে দেখো 0 আর কত হলে 1, 1 হলে 1। এবার আসি 0 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে, হাতে 1 থাকে, সে একটা কী হয় এখানে যোগ হয়, তাহলে এখানে কত হলো 2। তাহলে দেখো এখানে কত হলো 2 হলো, উপরে আছে আমাদের 1। তাহলে এটা যেহেতু বাইনারি সংখ্যা সুতরাং আমাদের ধার নিতে হবে কত 2। তাহলে এখানে যদি আমরা 2 ধার নিই তাহলে এখন কত হলো 3 হলো। তাহলে 3 2 আর কত হলে 3, 1 হলে 3। আমরা ধার নিয়েছিলাম কোথা থেকে, এখান থেকে, এখান থেকে 1 ধার নিলে এখানে 2 যোগ হয়, কারণ এটা বাইনারি সংখ্যা পদ্ধতি। তাহলে এখান থেকে আমরা যখন নিয়েছিলাম তখন এটা কী হয়েছিল 0 হয়ে গেল এটা। তাহলে 0 থেকে 0 বিয়োগ করলে কী থাকে 0। আবার 1 থেকে 0 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে, হাতে 1, আবার সেটা এখানে বসলো। তাহলে 1 আবার 0 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে 1, 1 1 মিলে গেলে এখানে 0, আবার এখানে 1 করতে 1 থাকে। তাহলে এটা কি হলো 1 0 1 1 0 1 1 1। তাহলে এটা এখানে লিখে আমরা এটা কী হবে মাইনাস বসবে এটার আগে, যেহেতু এটা কি বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা ছিল, এটা উপরে ছিল। এবার দেখো এখানে তাহলে কি লিখতে হবে 1 3টে 1 1 1 1 0 1 1 0 1 1 1 0 1, এটা কি বসবে একটা মাইনাস বসবে। এবার বলছে বাইনারি, ও এটাকে আবার শুদ্ধি পরীক্ষা করতে হবে। দেখো তাহলে এই সংখ্যাটাকে আমরা যদি দশমিকে প্রকাশ করি তাহলে এটা হয় 22, এবং নিচে যে সংখ্যাটা আছে সেটা দশমিকে প্রকাশ করলে হয় 205। তাহলে 222 থেকে 205 বিয়োগ করলে কত হয় সেটা মাইনাস 183 হয়। এটা শুদ্ধি পরীক্ষা হলো। 183কে যদি বাইনারিতে প্রকাশ করা হয় তাহলে কী হয় এটা হয়। এবার আসি বাইনারি ভগ্নাংশের বিয়োগ 10 ভিত্তিক ভগ্নাংশের বিয়োগের মতোই, তাহলে নিচের বাইনারি বিয়োগগুলো করো এবং শুদ্ধি পরীক্ষা করো। তো এগুলো আমরা করে দিচ্ছি, শুদ্ধি পরীক্ষাগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। তো দেখো এখানে 1 আর কত হলে 1, 1 আর 0 হলে 1, 1-এর থেকে 1 বিয়োগ করলে 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0, আর 1 থেকে 0 বিয়োগ করলে কি থাকে 1 থাকে। এবার দশমিক হলো, এখানে দেখো 0 থেকে 0 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হলো। এবার আসি এটার ক্ষেত্রে 1 থেকে 1 বিয়োগ করলে কি 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 1 0, এবার দশমিক দিলাম 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, আর 1 থেকে এখানে 1 থাকলো। এটার ক্ষেত্রে 0 থেকে 1 বিয়োগ করলে কত হয় 1 হয়, হাতে 1, সেটা এখানে যোগ হলো। তাহলে 1 1 0 মিলে গেলে এখানে 0 হলো, 1 থেকে 1 বিয়োগ করলে 0, এবার 0 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে 1 থেকে এটা 0 হয়ে গেল, দশমিক 0 1 থেকে 0 বিয়োগ করলে কী থাকে এখানে 1 থাকে। সেই আবার এখান থেকে 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে 1, সেটা এখানে বসলো, বসে এখানে কী হলো 0 হয়ে গেল একটা। আবার এখানে আসি, এখানে দেখো 0 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে 1 থাকে, সেটা এখানে বসলো, 1 1 মিলে গেলে এখানে 0 হলো, আবার 1 1 0, আবার 0 থেকে 1 বিয়োগ করলে 1, আবার সেই 1 এখানে যোগ হলো 1 1 0 হলো, দশমিক 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে 1, সেটা এখানে মিলে 0 হলো। এবার বলছে 10 ভিত্তিক সংখ্যার ধার নেওয়া পদ্ধতির বিয়োগের মতো আমরা বাইনারি সংখ্যারও বিয়োগ করতে পারি। নিচে উদাহরণটি লক্ষ্য করো। দেখো এখানে বলছে ধার নেওয়া পদ্ধতিতে দুইটি বাইনারি সংখ্যার বিয়োগ, তাহলে ধার নেওয়া সারি, এটা হচ্ছে ধার নেওয়া সারি। তো এখানে দেখো 0 আছে উপরে আর নিচে আছে 1, এখানে কিন্তু 10 মানে 10 না, এখানে 10 মানে কত 2, যেহেতু এটা বাইনারি সংখ্যার ভিত্তি 2, তাই 10 মানে এখানে কত 2। তাহলে উপরে আছে কত 2, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে, যেহেতু এখান থেকে আমার বিয়োগ নেওয়া হয়ে গেছে তাহলে এখানে কি থাকে 0 থাকে, তাহলে আবার এখান থেকে ধার নিতে হবে, তাহলে এখান থেকে ধার নিলে এখানে 2 হয়ে যায়, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে, আবার এখান থেকে আমার ধার নেওয়া শেষ, তাহলে কি আছে এখানে 0, তাহলে এখান থেকে আবার এখানে ধার নিতে হবে, তাহলে এখান থেকে এখানে ধার নিলে এখানে কত থাকে 2, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে কত থাকে, সরি এখানে আছে কত, এখান থেকে ধার নিয়ে এখানে 2 হয়েছে, তাহলে আবার সেখান থেকে 1 এখানে ধার নিয়েছিলাম বা 2, তাহলে এখানে থাকে 1, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে কত থাকে 0, এখান থেকে আমি যদি 1 ধার নিই তখন এটা কত হয়ে যাবে, এটা হয়ে যাবে 2 হয়ে যাবে। এখানে দেখো এখানে 1 ছিল, তাহলে 1 থাকলে 1 আর 1 মিলে গেলে এখানে 0 বসলো, আবার এখান থেকে আবার 2 ধার নিয়েছিলাম এখানে, তাহলে এখানে কত থাকে 2 ছিল, তাহলে সেখান থেকে আবার এখানে ধার নিয়েছি, তাহলে এবার দেখো এখানে থাকে কত 1, তাহলে 1 0, তাহলে 1 থেকে 0 বিয়োগ করলে 1 থাকে, তাহলে এখানে আমার কত ছিল, এখান থেকে আমি ধার নিয়েছিলাম 1, তাহলে এখানে থাকে কত 2 থাকে, 0 থাকে, তাহলে 0 থাকলে আবার ছোট হয়ে গেল উপরে, তাহলে এখান থেকে আবার ধার নিতে হবে, তাহলে এখান থেকে 1 ধার নিলে এখানে 2 যোগ হলো, তাহলে 2 আর নিচে আছে 1, তাহলে এখানে 1 হলো। এবার আসি দেখো এখানে, এখানে কত ছিল 0 ছিল, 0 থেকে আবার এখানে 1 ধার নেওয়া হয়েছিল, তাহলে এখানে থাকে কত 1 থাকে, যেহেতু এখান থেকে ধার নিয়ে এখানে আসলাম তাহলে এখানে থাকে 2, 2 থেকে আবার 1 ধার নিলে এখানে থাকে 1, তাহলে 0 আর 1, তাহলে 1 থেকে 0 বিয়োগ করলে 1 থাকে, এখান থেকে আমার ধার নেওয়া শেষ, তাই এখানে কি থাকে 0 থাকে, তাহলে 0 0 0 হয়ে গেল এটা। এবার বলছে জোড়ায় কাজ, ধার নেওয়া পদ্ধতিতে নিচের বাইনারি সংখ্যাগুলোর বিয়োগফল নির্ণয় করো। দেখো এখানে আমরা লিখে ফেলি, আছে কত 1 0 0 1 1, আর নিচে আছে কত 1 0 0 1। তো এখানে দেখো উপরে নিচে সমান আছে, তাহলে ধার নেওয়া লাগছে না, তাহলে 0। এবার দেখো উপরে বড় আছে, তাহলে এখানে 1 থাকে, এবার দেখো এখানে সমান আছে, তাহলে 0 থাকে। এবার আসি এটার ক্ষেত্রে, তাহলে এখানে ধার নেওয়া লাগবে, কত ধার নেওয়া লাগবে এখানে 10, অর্থাৎ 10 মানে কিন্তু এখানে 2 বা 1, এখান থেকে ধার নিয়েছি, তাহলে এখানে থাকে কত 0 থাকে, কারণ কি এখান থেকে আমার যে 1 ছিল, 1 ধার নিলে কিন্তু এখানে 2 যোগ হবে, অর্থাৎ এখানে 10 মানে 2 যোগ হবে, তাহলে এখানে 2 যোগ হলো, তাহলে 2 হলে 1 আর কত হলে 2, 1 আর 1 হলে 2, তাহলে এখানে 0 থাকছে, আমার 0 থেকে 0 বিয়োগ করলে তো 0ই হয়, এখানে কিছু লেখা লাগছে না, 0 শেষ। এটা গেল 1 নাম্বার। এবার আসি 2 নাম্বারটার ক্ষেত্রে, 2 নাম্বার দেখো 1 1 0 1 1 1, আর নিচে আছে কত? 1 দিয়ে 3টে 0, সরি এখানে একটু উপরে লিখতে হবে। দেখো 2 নম্বরে 1 1 0 1 1 1, আর নিচে আছে কত? 1 1টা 2টা 3টা 0 1। তাহলে এবার দেখো 1 1 0, তাহলে 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 0 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0 আর 1। এখানে কিন্তু আমার কি ধার নেওয়া লাগছে না। বলছে 10 ভিত্তিক পদ্ধতির পূরক সংখ্যার সঙ্গে তুলনা করে আমরা সহজেই বাইনারিতে বিয়োগ সেরে ফেলতে পারি। তো বাইনারি সংখ্যার পূরকটা আমরা পরবর্তী পাঠে পড়ব। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি তারা একটু রিভাইজ করে দেখে নেবে। তো আবারও সকলে সুস্থ কামনা করে আজকের পাঠটা এখানে শেষ করছি। ধন্যবাদ।